শাহবাগের বিক্ষোভ থেকে ছড়িয়ে পড়া একটি ছবি এখন সমালোচনার কেন্দ্রবিন্দু। ছবিতে দেখা গেছে পুলিশ কর্মকর্তা এক শিক্ষার্থীর মুখ শক্ত করে চেপে ধরেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বলছেন এটি কণ্ঠরোধের প্রতীক, কিন্তু পুলিশ দাবি করছে আসল ঘটনা একেবারে ভিন্ন। তাদের ভাষ্য, ছবিটি আদতে এআই দিয়ে বানানো। জনমনে বিভ্রান্তি ছড়ানোর জন্যই ছবিটি তৈরি করেছেন একদল কুচক্রী মহল। ডিএমপির এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছবিটি বাস্তব নয়, পুরোপুরি কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি। তবে ঘটনাস্থলে থাকা কয়েকজন ফটো সাংবাদিক বলছেন, তারা নিজেরাই এই দৃশ্য ক্যামেরায় ধারণ করেছেন। তাদের প্রত্যক্ষদর্শী বক্তব্যে প্রশ্ন জোরালো, ছবিটি যদি ভুয়া হয় তাহলে প্রমাণ কোথায়? গত বছরের জুলাই আন্দোলনের সময়ও এমন একটি ছবি ভাইরাল হয়েছিল, সেটি হয়ে উঠেছিল কণ্ঠরোধের প্রতীক। এবারও সেই বিতর্ক ঘিরে উঠেছে নতুন প্রশ্ন, ঘটনা কি সত্যিই এআই এর কল্পনা নাকি বাস্তবতার আড়াল? Shamim Reza, DDB news 24, Dhaka.